হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি শিল্পী, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমি বাড়িতে নেই, আমি অ্যাকচুয়ালি এসেছি চাকদাতে, বাপের বাড়িতে এসেছি। তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার অনেকেই ভিডিও করছে অনেক কিছু, তো আমি খুব একটা ওইদিকে খেয়াল করছি না, যেহেতু বাড়িতে নেই, এখানে নেট প্রবলেম, তারপরে হচ্ছে মাইক বাজছে দিন রাত 24 ঘন্টা, কোনোভাবে আমি কন্ট্যাক্ট থাকতে পারছি না, সে ফেসবুকেও না। এখন তোমরা জানো ভালোভাবে আমি এখন ইউটিউবে খুব একটা অ্যাক্টিভভাবে কাজ করছি না, কারণ টাইম হয়ে ওঠে না। তো সেইখান থেকে হঠাৎ করে এখানে যেহেতু অজস্র টাইম, মানে সারাদিন শুয়ে থাকছি বসে থাকছি, তো হঠাৎ করে দেখলাম মন্দিরের একটা ভিডিও, একটা স্ট্রিম লাইভ দেখলাম এরকম। ওইখানে তো আমার প্রিয় বোন রয়েছে, আর কাউকে আমি সেইভাবে নিজের থেকে অতটা কানেক্ট নই কারোর সাথে অতটা। আমার একটা বোনের সাথে এখানে খুব একটা কানেক্ট আছি আমি, সেটা হচ্ছে আমার, যাই হোক আর নাম বলার দরকার নেই। ওইখানে চারজন ছিল, তার মধ্যে একজন আমার খুবই কাছের আর আমি খুব ভালোবাসি তাকে, সেও আমাকে দিদিভাই হিসাবে খুবই ভালোবাসে। তো সে যেহেতু এই লাইভটাতে ছিল, স্ট্রিম লাইভটাতে, সেখানে মনে হলো যে আমি এখানে কিছু কথা বলি। আর আমি দেখো সত্যিকারের কখনোই তোমরা দেখেছো যে জল যেদিকে গড়াচ্ছে আমি সেই দিকে কখনোই গড়াই না, আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয় সেটা নিয়ে কন্টেন্ট করার চেষ্টা করি। আর আমি এডিট করতে পারবো কিনা ভিডিওটা জানি না, একটুখানি মাইকটা অফ হয়েছে আর ততক্ষণে ভাবলাম একটা ভিডিও আমি করে ফেলি, আর স্টার্ট করেছি, ওই তো মাইক শুরু হয়ে গেছে অলরেডি, এই যে আর পারবো না বোধ হয়, কপিরাইট এসে যাবে। তো সেইখান থেকে আমি দেখলাম যে দেবশ্রীদি হয়তোবা কিছু বলেছে আমাদের মন্দিরাকে, তো মন্দিরাও একটু কষ্ট পাচ্ছে, সেই হিসাবে কিছু কথা এখানে আমি যেটা দেখেছি সেটা বলবো। কি নিয়ে ঘটনাটা? ঘটনাটা হচ্ছে কেউ একজন হয়তোবা মন্দিরার কমেন্টস বক্সে কমেন্ট করেছে সুতপার হাজবেন্ডকে নিয়ে, যে হ্যাঁ তোমাদের তো বেশ ভালোই মিলমিশ আছে, তো বলো না সুতপার হাজবেন্ড তো সুতপাকে একটা বাচ্চা দিতে পারছে না, যদি সোমনাথ দিতে পারে। কমেন্টটা সত্যিই খুব নিন্দনীয়, খুব জঘন্য। যিনিই করেছেন ওনার অবশ্যই বলবো ওনার এই ধরনের মন্তব্য করার কোনো রাইট তো নেই। তারপরে জানি না এরা কী ধরনের মানসিকতার, কারণ এই ধরনের মন্তব্য কখনোই করা উচিত নয়। একটা সোশ্যাল প্ল্যাটফর্মে কাউকে, কোনো একটা ব্লগারকে তুমি সুন্দর ডেলি ব্লগ দেখছো, সেখানে গিয়ে একটা এই ধরনের কমেন্ট করেছো, সত্যি এটা নিন্দনীয়। এই ধরনের কমেন্ট করা কখনোই উচিত নয়, যেটা উচিত নয় সেটা উচিত নয়। আর সেইখানে হ্যাঁ তোমরা এবার বলতে পারো এখানে মন্দিরার কি করা উচিত ছিল। মন্দিরার ক্ষেত্রে আমি একটা কথাই বলবো, আমি সবসময় মন্দিরাকে দেখেছি আজকাল ও অনেক কিছু নিতে পারে না, সহ্যই করতে পারে না। আমি পুরনো অতীত টেনে বলবো না, শুধু একটা কথাই বলবো যে আমাদের জীবনে কিছু কিছু ভুল থেকে যায়, সেগুলো কখনোই আমাদের পিছা ছড়াতে আমরা পারি না। আমরা হাজারো চেষ্টা করলে জীবনে এমন কিছু ভুল করে যাই, সেইগুলো মানুষ সারা জীবন আমাদের শোনায়। আর সেটা মন্দিরার সাথে শুধু নয়, আমাদের সাথেও এই বিষয়গুলো ঘটে বা ঘটেছে, এখনও ঘটছে।
আমরা কেউই ধোয়া তুলসী পাতা নই। কেউ হয়তো অন্য পুরুষের সাথে প্রেম করেছে, কেউ হয়তো পারিবারিক দিক দিয়েই খুব সমস্যায় রয়েছে। প্রত্যেকটা মানুষের জীবনে সমস্যা রয়েছে। তো মন্দিরার যেই সমস্যাটা, সেখান থেকে আমি একটা কথা বলবো। আমি হলে কি করতাম, এই যে যে কমেন্টটা করে গেছে যে সোমনাথকে বলো একটা বাচ্চা দিতে, তো এই যে একটা কমেন্ট করে গেছে, সেইখানে হলে আমি কি করতাম, সেই কমেন্টটাই রাখতাম না। না আমি সেই ভিউয়ার্সকে কিছু বলতাম, না কাউকে কিছু বলতাম। দেখতাম জাস্ট এরকম একটা নোংরা কমেন্ট করেছে, আমি সেই কমেন্টটাকে ডিলিট করে দিতাম। যেই ধরনের মানুষের মানে যেসব মানুষের এই ধরনের নোংরা মানসিকতা, তাদের কমেন্ট রাখার মতো ইচ্ছা বা রুচিবোধ কোনোটাই আমার থাকবে না। কিন্তু মন্দিরা সেটা করেনি, ও লড়তে চায়, কিন্তু সবসময় শুধুমাত্র লড়লে হয় না। কখনো কখনো না মন্দিরা, তুমি যদি কাদায় ঢিল মারতে যাও না, তখন ওই কাদাটা তোমার গায়ে এসে ছিটবে, আর এতে তোমার গাটা নোংরা হবে। অতএব আমি ঢিলই ছুড়ব না, আমি ঢিলই ছুড়ব না, সেই কাদাটাকে এড়িয়ে বেরিয়ে যাব। তো তোমার এখানে এটা করা উচিত ছিল। যদিও তুমি কখনো এই দিদিভাইয়ের কথা শোনোনি, আর এই দিদিভাইকে কখনোই তুমি মনের থেকে তুমি কোনোদিন মেনে নেওনি। দেখো, কন্ট্রোভার্সি করি এটা ঠিক, টাকার জন্য করি এটাও ঠিক, তাই বলে এটা নয় যে তোমার উপর আমাদের ঘৃণা রয়েছে বা তোমাকে আমরা ভালোবাসি না। তোমার যখন যেটা ভালো হয় সেটা ভালো বলি, যেটা খারাপ হয় সেটা বলি। তবে বলতে পারো কেন বলো, বলো না, ওই যে কন্টেন্ট, আমরা হচ্ছি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা ওই ব্লগারদের ছোট্টখাট্ট ভুল ত্রুটি ওইগুলো ধরেই ভিডিও করি। তবে কি আমাদের ভুল হয় না? অজস্র ভুল হয়, কিন্তু কি বলতো, আমাদের নিয়ে বলার জন্য তো কেউ নেই। হ্যাঁ, দুই এক কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়তো কখনো বলবে সহ ক্রিয়েটারদের নিয়ে যখন কন্টেন্ট করে। তো তোমরা যেহেতু ব্লগার, আমাদের নিয়ে বলতে পারো না, এইটাই ব্যাপার। বলতে পারো না সেটাও না, যেমন প্রিয়া তো করে, আমাদের এপি ব্লগের প্রিয়া কিন্তু কন্ট্রোভার্সি শুরু করে দেয়, তো তুমি তো সেটা করো না, তো তোমার কাছ থেকে মানুষ সেটা আশাও করে না। এবার কথা হলো গিয়ে, আমি এইখানে হলে একটাই কাজ করতাম, যে যে যা বলেছে, যেই নোংরা কমেন্টটা করেছে সেই কমেন্টটাকে রাখতাম না। কিন্তু সেখানে কি করলে তুমি উল্টে ওকে একটা নোংরা কমেন্টই করলে, তাহলে ওই ভিউয়ার্সের সাথে তোমার পার্থক্য কোথায়? তুমি যে মন্দিরা, তুমি যে কাউকে খারাপভাবে কিছু বলো না, তোমার মানসিকতা যে নগণ্য নয় বা জঘন্য নয়, সেটা কি করে বুঝবো? তুমি তো সেটার পরিচয় দাওনি। তুমি ওকে উল্টে একটা এমন রিপ্লাই করলে, সেই নোংরা রিপ্লাই। এর আগে একবার একটা কেউ এরকম তোমাকে কমেন্ট করেছে, সেইখানেও তুমি জঘন্যভাবে একটা রিপ্লাই কমেন্ট দিয়েছিলে, সেটা নিয়ে আমি ভিডিও করেছিলাম। না, তুমি সেইখানে এড়িয়ে যাবে। আমি যদি দেখো ভুল না হই, তোমার শুভাকাঙ্ক্ষী যারা আছে তুমি তাদের কাছে জিজ্ঞেস করো যে দিদি ভাই এখানে আমার কি করা উচিত ছিল, এখানে তোমার এইটাই করা উচিত ছিল। কিন্তু না, তুমি এটাকে নিয়ে জল ঘোলা করছো, এটাকে নিয়ে ঘাঁটছো। আর ঘাঁটলে কি হবে, আবারও বলছি, আরও কষ্ট পাবে।
এখন যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কথাগুলো বলবে সব তোমাকে আরও জঘন্যভাবে পুরোনো টপিক টেনে টেনে কথা বলবে। তো আমি সেই সব নোংরা ঘাঁটতে যাবো কেন? যেই সব টপিকে আমাকে কষ্ট দেয়, আমার হাজব্যান্ডকে কষ্ট দেয়, আমার পরিবারকে কষ্ট দেয়, সেই সমস্ত টপিক আমি ঘাঁটবো কেন? একটা নোংরা কমেন্ট জাস্ট ডিলিট করে দেওয়া, ব্যাস সব রফা দফা হয়ে যাচ্ছে। না, তুমি তো সেটা চাইছো না, কারণ তুমিও চাইছো কন্ট্রোভার্সি হোক, এটা আমার মনে হচ্ছে। নয়তো তুমি এইরকমভাবে রিপ্লাই কমেন্ট করতে পারতে না। এবার তুমি বলতে পারো যে ও আমাকে এরকম জঘন্যভাবে বলতে পারে আমার হাজবেন্ডকে নিয়ে, আমি বলতে পারি না। না, তুমি বলতে পারো, এই যে বলতে পারো বলে আজকে এত টপিক। এবার তোমাকে আরও শুনতে হবে, আরও বলবে। দেবশ্রীদি কি মনে হয় তোমাকে ছেড়ে দেবে? আরেকটা কথা বলি, তোমরা একটা বিষয় খুব ভুল করে যাও, যেটা বারবার তোমরা বলো যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমাদের টপিক নেই। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজই হচ্ছে ছোট্ট খাট্ট বিষয়, কুটিনাটি বিষয় ধরে কন্টেন্ট করা, আর এটা সব কন্ট্রোভার্সি ক্রিয়েটার করতে পারবে। আজকে যদি তুমি মনে করো আমার ব্লগ দেখে কোনো কন্টেন্ট করবে, তুমি করতে পারবে। কিন্তু কি বলতো, ব্লগাররা সবসময় জবাব দিলেই সমস্যা, এটা হয়ে আসছে। তুমি বলতে পারো কেন এটা হবে, কেন হবে সেটার উত্তর তো দিতে পারবো না, কারণ আমাদের কন্টেন্ট এটা, আমরা এটা নিয়েই কন্টেন্ট করি। আর এখানে কেউ কিন্তু হাঁড়ি বসে না এরকম নেই, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের যথেষ্ট সচ্ছল অবস্থা, সবাই ভালোভাবেই আছে, বরং বলতে নেই তোমাদের থেকে ভালোই আছে। তখন যখন তাদের ওই আর্নিং নিয়ে বা তাদেরকে ওইভাবে পিঞ্চ করে কোনো কথা বলবে না, তখন কিন্তু কেউ ছেড়ে কথা বলবে না। এবার আসি হচ্ছে, এটা বললে হয়তো আমাকে অনেকেই বলবে যে তাহলে তুমি সুতপা দিকে হিংসা করো, বা তুমিও বলতে পারো, বা অনেক কন্টেন্ট ক্রিয়েটাররাই বলতে পারে। না, হিংসা নয়। এই যে দেবশ্রীদি একটা কথা বলেছে না, এই কথাটা কিন্তু আমিও একমত প্রকাশ করি, ঠিক আছে? হ্যাঁ, দেবশ্রীদির অনেক কথার সাথে আমি সহমত প্রকাশ করতে পারিনি, কিন্তু একটা কথার সাথে কিন্তু আমি সহমত প্রকাশ করি। এই যে তোমাকে বলা হয় না যে তুমি অতীত ছাড়তে পারলে কোথায়, আজকে তোমার সেই অতীতের ঘটনার সাথে যে সব থেকে ঘনিষ্ঠভাবে এক কথায় যুক্ত ছিল, যে কিনা তোমাকে ওই নোংরা কাজটা করতে তোমাকে সহযোগিতা করেছিল বা তোমাকে সাপোর্ট করেছিল, ওই সময় উচিত ছিল ও তোমাকে বারণ করে সমস্ত বিষয় নিয়ে। যে তোমাকে এতটা সাপোর্ট করেছে, যার সাথে তোমার এত কিছু হয়ে গেছে, যে দিনের পর দিন তোমাকে এতটা হার্ট করেছে, এত নোংরা কথা বলেছে, তুমি তার সাথে বসে স্ট্রিম লাইভ করছো, তার পক্ষ নিয়ে কথা বলছো, অথচ যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ছোট্টখাট্ট কিছু বিষয় অতীত নিয়ে বলে দিচ্ছে, তুমি তাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করতে শুরু করে দিয়েছো। তো তোমাকে কেউ ছেড়ে কথা বলবে? আজকে তুমি অতীত ছাড়তে পারোনি, তোমার অতীত তো সুতপা, তুমি পেরেছো তাকে ছাড়তে? পারবে না। তাহলে তুমি কি করে আশা করো যে তোমার অতীত সবাই ছেড়ে দেবে? তোমার সব থেকে বড় অতীত তো তোমার সাথে সবসময় জুড়ে রয়েছে। তোমার সব থেকে বড় অতীত হচ্ছে সুতপা, যেটা কিনা তোমার সাথে জুড়ে রয়েছে।
আর তুমি বলছো না আমি খারাপ, সুতপাদি খারাপ, কেন তোমার সাথে সুতপাদিকে তোমার কেন জড়াতে হচ্ছে? তুমি একা চলতে পারো না, তোমার ক্ষমতা নেই, তুমি তো নিজে আর্নিং করছো, তোমার চ্যানেল তুমি চালাচ্ছ, তুমি তো সুতপাকে দিয়ে প্রমোট হচ্ছ না, তাহলে কেন সব কথায় তোমাকে সুতপাকে টেনে তারপরেই তোমাকে চলতে হয়? সুতপাকে সবাই হিংসা করে এটা নয়, তুমি পাবলিককে দেখাচ্ছ যে তুমি সুতপাকে কতটা ভালোবাসো, এটা দেখানোর কিছু নেই, ভালোবাসা অন্তর থেকে আসে। তোমার বাড়িতে নিয়ে নিমন্ত্রণ করে খাইয়ে, তাকে স্ট্রিম ল্যাবে তুলে তাকে নিয়ে দুটো পজিটিভ কথা বললে, তাকে নিয়ে হেসে হেসে দুটো কথা বললে, এতে কি মনে হয় যে তোমরা কত খাতির আছে, তোমার কত মিল আছে, এটা বোঝানোর ব্যাপার? তুমি সুতপাকে ভালোবাসো, তোমার একটা সফট কর্নার ওর জন্য আছে, এটা এমনি পাবলিক বুঝতে পারে। আর সব থেকে বড় ব্যাপার জানো তো, আমরা না কনফিউজ হয়ে যাই, তোমার সব থেকে কাছের লোক কে কখন হয়। কখন তোমার মারিয়া খুব কাছের হয়ে যায়, কখনো সুতপা তোমার খুব কাছের হয়ে যায়, কখনো দেখা যায় আকাশ পাপড়ি তোমার কাছের হয়ে যায়, কখনো রিয়াঙ্কা কাছের হয়ে যায়। আমি বুঝতে পারি না অ্যাকচুয়ালি তোমার কাছের লোক কে, আমরা কেউ বুঝতে পারি না, আমরা কনফিউজ হয়ে যাই। কখনো দেখছি কারোর সাথে ঝগড়া করছো, প্রচুর পরিমাণে ঝগড়া করছো, তাকে নিয়ে দুটো উল্টোপাল্টা কথা বলছো, পরক্ষণেই দেখছি তাকে নিয়ে তুমি আবার তো এই বিষয়গুলো আমাদের কনফিউজ হয়ে যাই আমরা। হ্যাঁ, আর কি বলবো বলো তো তোমাকে, কি বলবো বলো, অনেক কথা তো বলতে ইচ্ছা করে কিন্তু বলতে পারি না, এটাই আমার সমস্যা। তুমি যেই সুতপার দিকে নিয়ে এত কথা বলছো, হ্যাঁ, যার হয়ে এত কথা বলছো বা যে তোমার হয়ে এত কথা বলছে, যে তোমাকে এখন প্রোটেক্ট করার চাইছে, সেই লোকটা সব থেকে বেশি ন্যাঙ্গা করেছে তোমাকে, তোমাকে উলঙ্গ করে ছেড়ে দিয়েছে। তোমার জীবনে যাই ঘটুক না কেন, যেইটুকু সোমনাথ না আমাদের শেয়ার করেছে, তার থেকে বেশি শেয়ার করেছে তোমার সুতপাদি। আজকে যখন সুতপাকে দিকে নিয়ে তুমি পাশে বসে লাইভ স্ট্রিমে এত কথা বলবে, তখন পাবলিক ছেড়ে দেবে তোমাকে কেন? এটা আশা করো? পাবলিক এতটাও ভালো নয়, বা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এতটাও ভালো মনের নয়। যাকে তুমি দেবশ্রীদি তোমার অতীত বলে যেটা বলেছে সেটা তো খুব সামান্য, ক্ষুদ্র, এখন বলে থাকলো ক্ষুদ্র। আর যাকে নিয়ে তুমি দিব্যি চলছো, খাচ্ছ, ফিরছো, ঘুরছো, সেই মানুষটা তোমাকে উলঙ্গ করে আবার কাপড় পরিয়েছে। তো এইগুলো তোমাকে শুনতে হবে। যাই হোক, আমি অনেক কিছু বলতে চাইছিলাম, মাইক বাজ এখনই বেজে উঠবে, যার জন্য আর বলতে পারছি না। আসবো অবশ্যই, কন্টেন্ট পেয়েছি অবশ্যই কন্টেন্ট করবো, যার ভুল দেখবো, যার দোষ দেখবো বলবো। জানি অনেকের ভালো লাগবে না, অনেকের ভালো লাগবে, কিন্তু আমার যেটা মনে হবে বললাম না, ওইটাই বলবো। এখানে দোষ তোমারও আছে। দেবশ্রীদি দোষ কি? উনি একজন কন্টেন্ট ক্রিয়েটার, উনি তোমার কিছু ভুল দেখলেই বলবে, এটা স্বাভাবিক। আমি হলে আমিও বলতাম।
আসো, খেয়ে নাও পরে। এই শিল্পী, খাই লো।
চলো, এইটুকুই বলার ছিল।
চলো,
সবাই ভালো থেকো, টাটা।
আসো আসো আসো, সবাই খেয়ে নাও।